আসসালামু আলাইকুম। আরেকটা রোগী সবুজ, ওর বাড়ি কুমিল্লা, বাট ওর কর্মর কারণে বা কর্মক্ষেত্র ঢাকায়। ও একটা কোম্পানিতে জব করে, খুবই ছোট চাকরি। তো তার যে প্রবলেমটা ছিল যে পায়ুপথে, তার পায়ুপথের বাহিরে, যেমন আমরা যেটা বলছি ফিস্টুলার বাহিরে একটা ছিদ্র থাকে, মুখ বা ওপেনিং থাকে, ভিতরে একটা ওপেনিং থাকে। তো ওর যেটা ছিল আমরা ব্লাইন্ড ফিস্টুলা বলি, বাহিরে কোনো মুখ নাই, কিন্তু হাত দিয়ে ধরলে ফিস্টুলা যে তোমার ফিস্টুলার যে ট্রাক্ট বা যেটাকে আমরা বলতেছি যে কি বলে যে নালি, নালি বলে, সেটা বোঝা যায়। সো ও আমার কাছে আসে, আমি ওটা চেক করে বলছি আলটিমেটলি ওটা অপারেশন করতে হবে। অনেকের ফেটে যায়, অনেকের ফেটে যায় না, বাট ওই যে ওপেনিংটা বের হয় না, ফেটে গেলে ওপেনিংটা বের হয়। সো আমরা অপারেশন করি। দেখেন গত মাসের 11 তারিখে, মানে সরি গত মাস বলতে আর কি ডিসেম্বর মাসের 11 তারিখে, তো অ্যাপ্রক্সিমেটলি ধরতে গেলে 6 সপ্তাহ হয়েছে না, 6 সপ্তাহ, 6 সপ্তাহের উপরেই হয়েছে মোটামুটি, 8 সপ্তাহ, হ্যাঁ 8 সপ্তাহ হয়েছে।
ডিসেম্বর মাস। জি জি, ৮ সপ্তাহ, কারণ আমি হ্যাঁ
ও হয়তো আসতে পারেনি, তো আমরা আজকে প্রথমবার আসছে অপারেশনের পরে। একদম ভালো হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। ওকে আমার কাছে আসতে হয়নি অপারেশনের পর, আজকেই সবুজ প্রথমবার আসছে। Everything is okay, believe me. আমার কাছে এসে যে ড্রেসিং করবে বা এটা যেটা আমাদের কমিটমেন্ট ছিল, একদিনও করে নেই।
একদিনও করি নাই।
ওর কাছ থেকে শুনুন, ছোট মানুষ, অনলি 18 বছর বয়স, খুব ভালো ছেলে।
আসসালামু আলাইকুম, আমি সবুজ, আমার বাড়ি কুমিল্লাতে।
বলো।
আমার বয়স হচ্ছে 18। আমার ফিস্টুলা হয়েছিল, আমি তো প্রথমে বুঝি নাই। প্রথমে জানতাম যে পায়খানার রাস্তার পাশেই একটা টিউমারের মতোই। তো আমি টিউমার হোমিওপ্যাথি অনেক খাইছি, কিন্তু কাজ হয়নি। তারপরে আমি আস্তে আস্তে ইউটিউবে দেখি এটার বিষয়ে যে পায়খানার রাস্তাতে টিউমার। তখন আস্তে আস্তে বুঝি যে এটা তো টিউমার না। তখন যে এরকম ভিডিও দেখতেছি দেখতেছি, মানে ভালো মানুষ মনে হয়নি।
বলো।
স্যারের ভিডিও দেখছি, স্যারের ভিডিও নিচেই নাম্বার ছিল। তারপরে ভিডিও দেখতে দেখতেই বুঝছি যে এটার নাম হচ্ছে ফিস্টুলা। তারপরে স্যারের সিরিয়াল দেই এবং আসি যে আলহামদুলিল্লাহ এখন আমি ভালো আছি।
অপারেশন হয়েছে কবে?
ডিসেম্বরের 11 তারিখ।
11 তারিখে। 11 তারিখে অপারেশন হয়েছে। এর মাঝে তুমি আসছো?
না আসি নাই, এই ফার্স্ট।
এর মাঝে আসেনি। ইভেন ফোন করছিল আমাকে,
জি, আমি এমনি হোয়াটসঅ্যাপে আপনার সাথে কথা ছিল, আমি ছবি পাঠাইছি, আমার আপনি বলছেন কি করতে হবে।
কথা ছিল, এই ছবি টবি পাঠাইছে, হ্যাঁ, এছাড়া আসেনি। সো এইটাই হলো কমিটমেন্ট। আরেকটা কথা বলি, ওর যেহেতু আসছে, দেখবেন আমার ইউটিউবের ভিডিওগুলোর মধ্যে 85% ফিস্টুলার। কারণ আমি পাইলস ফিশার পারতপক্ষে একদম একান্ত দরকারি হলে অপারেশন করি, এছাড়া করি না।
ফিশার এবং পাইলস এগুলো ওষুধ দিয়ে ভালো হয়ে যায়। আমি অসংখ্য রোগী ওষুধ এবং দেখা যায় যে এই যে হিপ বাথ, এইটাতে অসংখ্য রোগী ভালো হয়েছে, বাট ফিস্টুলা অপারেশন ছাড়া ভালো হবে না।
জি। আমি আমি বেশিরভাগই হিপ বাথটা নিছি।
হিপ বাথ নিচ্ছে।
হিপ বাথে নিতে হবে, আর কোনো ড্রেসিং মেসিং একদম লাগবেই না। হিপ বাথই ড্রেসিং।
তো ওই যে তোর ফোন নাম্বার আমি সবার কাছে বলে দিব যে এনি সাজেশনের জন্য তোমার সাথে কথা বলবে, রাইট?
আমার ফোন নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সবাইকে বলে দেবো যে আপনারা হিপ বাথ নেন, ড্রেসিং করতে হবে।
আচ্ছা, ওর নাম্বার আমি দরকার হলে আপনার যাদের যাদের দরকার সবুজের নাম্বার আমি এই প্রথম, কারণ I think he so friendly এবং সো জেন্টেল, সো কিউট।
আপনি চাইলে আমার লাস্ট
<coughs> আমি ওর ফোন নাম্বার আমি দরকার আপনাদের যাদের যাদের দরকার আমি অবশ্যই অবশ্যই দিয়ে দিব।
জি দিয়ে দেবেন, সমস্যা নেই।
সো আলটিমেটলি অন্য কোনো ওষুধে কাজ হবে না, ফিস্টুলা সার্জারি ছাড়া ভালো হয় না, কোনোভাবে ভালো হয় না। দেখেন ও জাস্ট আগের ফলো আপে আমার যে পেশেন্টটা আসছিল ও কিন্তু একই কথা বলতো, ও কিন্তু দীর্ঘদিন ও হোমিওপ্যাথি খাইছে, ইনফ্যাক্ট সবুজও খাইছে, কাজ হয়নি। সো ইন that case এইসব ক্ষেত্রে আলটিমেটলি অপারেশন ছাড়া ফিস্টুলা কখনোই ভালো হয় না। সো সবুজের জন্য দোয়া, সবুজের জন্য ভালোবাসা। সবুজ খুবই অসহায়ের মতো আসছিল এবং সে খুবই টেনশনে ছিল যে আমি কি ভালো হতে পারবো না, তাই না ভাই?
আমার হ্যাঁ এমনটাই ছিল। আমার অনেক আগে হয়েছিল, ওই যে 4 বছর আগে স্যারকে বললাম, কিন্তু আমারটা ওপেনিং হয় নাই। আমি ওই যে যখন পুইস পানি হইতো আমি টিপ দিতাম, তখন পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যেত, ভিতর দিয়ে বের হয়ে যেত।
ওপেনিং ছিল না, পায়ু পথের ভিতর দিয়ে বের হতো, এক্স্যাক্টলি
তো অনেকেই টিপ দেয় না দেখে ওইটা পাইকা তারপরে মানে অনেক বাইরের দিকে বের দিয়া ফুটো হয়ে বের হয়ে যায়।
বাইরের দিকে, বাইরের দিকে, বাইরের দিকে একটু ফুলে থাকে, চাপ দিলে পায়ুপথের ভিতরটা ভিজে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
সো খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং কেস।
জি জি
সো আমরা অপারেশনের ভিডিও পাঠাইছি না, প্রত্যেকটা রোগী আমরা অপারেশনের ভিডিও পাঠাই দিই ফলো আপের সুবাদে, কারণ হঠাৎ করে অপারেশনের ভিডিও ছাড়া ও আমার কাছে বললো স্যার আমার তো অপারেশন হচ্ছে, আমাদের এই সমস্যা হচ্ছে, সো আমরা কেন অপারেশনের ভিডিও পাঠাই, এই যে ফলো আপের সুবিধার্থে ও আমার কাছে আসতে হয়নি।
জি, আমাকে দিছে।
গত ডিসেম্বরের 11 তারিখে অপারেশন করছে, আজকে ফার্স্ট টাইম আসছে। সো এইটাই আমার কমিটমেন্ট, এইটাই আমার কি বলে যে এইম, যে পেশেন্টরা স্যাটিসফাই থাকবে, খুশি থাকবে।
জি।
সবাই ভালো থাকেন, সবুজের জন্য দোয়া করবেন, ওর জন্য সুন্দর একটা যেন বিবাহ হয়, তাই না সবুজ?
না, আরো পরে।
আরো পরে, কত পরে
আমি যাচ্ছি যে বিদেশ যাব
বিদেশ যাবে? আচ্ছা ভেরি গুড, বিদেশ যাবা, তবে 30-র আগে না 30-র পরে?
আসার পরে 30-র আগে, কারণ আমাদের এখানে সবাই 25-এর ভিতরে বিয়ে করে ফেলে।
30-র আগে।
আমার বাপ, চাচা, জ্যাঠা, বাতি, চাচাতো ভাই এরকম।
ওকে, thank you সবুজ, সবাই ভালো থাকেন, ওর জন্য সবাই সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।